আপনাদের সামনে দুটো ঘন্টা আপনাদের খেদমত করব। এখনো যারা আসেন নাই আহিরে বাহিরে দোকানে মাকানে, তাদের বলবো যে একটু মেহরবানি করে ভিতরে এসে এই দোয়ার মাহফিলে আপনারা বসুন এবং সবে দাঁড়াইন হাসিল করুন। কারণ এটা হলো বাবা একটা জান্নাতের বাগিচা, এটা হলো একটা জান্নাতের বাগিচা। এইখানে কিন্তু সবাই যে ঢুকতে পারবে তা কিন্তু পারবে না। আমার দয়ার নবী মায়ার নবী বলেছেন সব থেকে উত্তম জায়গা হলো মসজিদ, আর সব থেকে খারাপ জায়গা কোনটি বাবা? বাজার। কিন্তু আমাদের এখন বর্তমানে ভিড় ভাড় কোথায়? বহু বিটি নিয়ে বাজারে। দোস্ত বুজুর্গ, তাহলে আমরা নেকি করতে গিয়ে আবার গুনাহও করছি। কাজে আপনারা যেখানে আছেন তাড়াতাড়ি করে জান্নাতের বাগিচায় চলে আসুন। কদমে কদমে আমার আল্লাহ তাআলা আপনার দশটা করে গুনাহ মাফ দেবে, দশটা করে নেকি দেবে, দশটা করে মান ও সম্মানকে আমার আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার, আজকে কিছু আলোচনা করার জন্য আল্লাহর কালাম কোরআনে পাক থেকে এক মাশহুর ও মারুফ আয়াত মুকাদ্দাসা তেলাওয়াত করেছি, তার তরজমা করে কিছু আলোচনা করবো। আপনারা তো জানেন যে এলাকায় প্রায় জালসাতে আমাকে দেখতে পান এলাকায়, এটাই আল্লাহর হাজার শুকরিয়া মনে করি যে এলাকার হার জালসায় আমি আছি। আর আমি স্টেজে গেলেই মানুষ আবার টাকা দিতে আরম্ভ করে। কি জন্য? হয় মাদ্রাসা, মসজিদ, কবরস্থান, শাহবাগানা, ঈদগাহা, এর জন্য। তো একটু আমার কমিটিকে বলবো যে আধা ঘন্টা কিছু আলোচনা করি, তারপরে আপনারা দান ধ্যান এখানে করবেন, আমি দোয়া করে দেবো ইনশাআল্লাহুল আজিজ। হ্যাঁ, নাম দিয়ে দোয়া করে দেবো। সবাই দোয়ার ভিখারি আমরা, আর কিচ্ছু নাই আমাদের বাবা দেওয়ার মতো, এটা আপনি মনে রাখবে। ওরে লীলা কা সাহাজ, জোরে বলেন সুবহানাল্লাহ। এটা মজলিসটা গরম করেন, গজাল বলার আমার শখ নাই, খালি মজলিসটা ভরার লেগে। আমার মা বোনেরা তো মনে হচ্ছে দু হাজারের বানের মতো লাইন দিয়েছে, বার বুঝে গেছে, হেলাল উঠে গেছে। সোবহান আল্লাহ। কমিটিকে বলবো যে একটু মা বোনদের দিকে খেয়াল রেখে জায়গার ব্যবস্থা আপনারা করুন।